কলা আলুর ঝোলটা কিন্তু হেভি সুন্দর দেখাচ্ছে, বুঝলে?
হেভি সুন্দরই তো দেখাচ্ছে।
আর বড় বড় সাইজের মাছ, কাতলা মাছ, তাই তো?
হ্যাঁ, হালকা একটু লবণ হয়েছে, তবে ভালো লেগেছে।
ভালো লেগেছে,
টেস্টি হয়েছে। নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, মা বাবা গিয়েছে বাজারে, আর বাজারে গিয়েছে দোকানের কিছু মাল করতে, আর বাড়িতে আমি আছি, আর এদিকে দেরি হয়ে যাচ্ছে, সে কারণে আমি এখন তাড়াতাড়ি রান্না করব। গত পর্বে রান্না করতে করতে অনেকটা দেরি হয়ে গিয়েছিলো, আর প্রায় বিকেল টাইমে খেয়েছিলাম। তো ভাবছি আমি বাড়িতে আছি, তো সকাল সকাল রান্নাটা করে নেই। ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, আর এখন আমাদের পুকুরের এপারে কলা বাগানে চলে এসেছি কলা নামাতে। কলা, আলু আর মাছ রান্না করবো, আর তার সাথে কিছু দেখি রান্না করা যায় কি, কারণ বাড়িতে এখন অনেক লোক, তো একটা তরকারি তো হবে না। তো চলো এখন এই আমাদের ওই যে চিনের ডয়রা আছে না, চিনের ডয়রা নামাতে যাও, চলো।
বাবা, একসঙ্গে কটা নামিয়েছো?
কটা পড়লো একসাথে? চারটে পড়েছে।
চারটে।
ফেটে গিয়ে দেখো মাঝখান থেকে
বড় দিকে নাও তো।
বড় দেখে নামাতে গেলাম, বাইরের ভিতরে ঢুকতে হতো, কিন্তু ঢুকবো কি করে? আর
আবারও তিন চারটে পড়বে, দুটো আর নামা যাবে না।
দুটো আর না ওরা না। আর আমাদের একটা কাঁচকলার কাঁধে কিন্তু কেটে গিয়েছে অনেক।
কাঁচকলা ওই পুকুরে পাড়ে ওই পাড়টা
হ্যাঁ, অনেকটা কাঁচকলা। এই কাঁদিটা নামিয়ে নিয়ে আসলে হয়, বুঝলে? এই কাঁদিটা নামিয়ে নিয়ে আসলে হয়, কি করবো, এমনি হয়।
নামিয়ে আনবে? পেকে গিয়েছে পুরো,
হ্যাঁ, দু তিনটে তোমার কলা পেকে গিয়েছে।
তাহলে নামিয়ে নিয়ে আসতে হবে, গাছে রেখে আর কি লাভ।
পাখিতে খেয়ে নিচ্ছে না।
পাখিতে খেয়ে নেবে।
এই যে ছটা কলা নামিয়েছি, এখন এই কলা আলু কাটবো, আর দেখি কি রান্না করা যায়। আর আমাদের পুকুরের ওই পাড়টা কাঁচকলার কাঁদি আছে, ওই ঝোলা আছে, ওই কাঁদিতে তিন চারটে কলা তোমার পেকে গিয়েছে, ওইগুলো নামাতে হবে। চলো চলো, বড় দান এসেছি, কারণ কলা গাছটা কাটতে হবে, আর কাঁদিটাও তো কেটে নিয়ে আসবো না, সেই জন্য বড় দান নিয়েছি, ছোট বটিতে আর হবে না।
ছাগলটার মানে রোদ লেগেছে তাই না? বারা
পেকে যাচ্ছে না, দেখো খেয়ে নিয়ে তো বাবা।
খেয়েছে? এ বাবা, খেয়ে নিয়েছে।
হ্যাঁ দেখো খেয়ে নিয়ে না।
হ্যাঁ
ওরে বাবা রে বাবা, নষ্ট হয়ে গেছে সব। বাবা কাঁদিটা বড় দেখেছ, কি বড় কাঁদি। হ্যাঁ কাঁচকলার কাঁদি দেখো বন্ধুরা, কি বড় কাঁদি।
বাবা, এক কপি কেটে গেল নাকি? ধার নেই কিন্তু অথচ।
সত্যি একটা কাঁচকলার কাঁদি বন্ধুরা দেখো। চল তুমি দাটা নিয়ে আসো, আমি নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ,
কলা তিন চারটে খেয়ে নিয়েছে, আর কলা যা আছে বেশিরভাগ সব মাঝখান থেকে ফেটে গিয়েছে। আর কলার মোচার এটা লম্বা দেখেছ, মনে হচ্ছে লেস একটা। কলা নিচে পড়ে আসতে পুরো মাঝখান থেকে ফেটে গিয়ে।
পোক্ত হয়েছে ভালো তো না,
এ মাইয়া দেখবেন কি হচ্ছে, দানাগুলো বেশ ভালো কালো হয়ে এসেছে। আমরা যখন খেলাম তখন দানা এত কালো ছিল না, হ্যাঁ একটু সাদা সাদা ছিল।
সাদা মতো ছিল।
হাত দেওয়া না কেউ জানো না। ঠান্ডা জলে, ঠান্ডা জলে।
কলাটা কাটা হয়ে গিয়েছে, এবার আলুটা কেটে নেব। আর কলা আলু কাটা হয়ে গেলে আমি ডালটা প্রথমে বসিয়ে দেবো। ডাল রান্না করবো আর মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করবো, সেজন্য ডালটা আগে সেদ্ধ করতে বসিয়ে দেবো, তারপরে এই মাছের তরকারিটা রান্না করবো। আর মারা কিন্তু বাজার নিয়ে চলে এসেছে এই মাত্র।
সবজি কেটে সাথে সাথে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, আর তরকারি কষাই হয়ে জল ঢেলে দিয়েছি, এবার ফুটে উঠেছে। আর মাছটা দিয়ে দেবো, এই যে ভাজা মাছ, এই যে মাথা আছে আর ক পিস দাগা আছে, এই দুই মাথা দিয়ে, বড় বড় মাথা দিয়ে ডাল রান্না করব।
কি কি মাছ আছে? ও দেখি,
আর হ্যাঁ, আর এই মাথাটা ঝুলে দিয়ে দেবো।
মানে মুড়ি ঘন্ট হবে। মাছ ক পিস আছে? অনেক আছে।
হ্যাঁ, সবারই হয়ে যাবে যা আছে।
ও মাথাগুলো তো বড় সাইজের। আর তরকারি কি ফুটছে নাকি?
হ্যাঁ, তরকারি ফুটছে, এবার আমি মাছটা দিয়ে দেবো। মাথাটা দিয়ে দিলাম আগে, এই দুই মাথা রেখে দিয়েছি ডালের জন্য, আর মাথা দুটো রেখে দিয়েছি মুড়ি ঘন্টার জন্য। আর এদিকে তরকারিটা ফুটলেও আমি বেটে নেই জিরে মরিচটা। তাহলে আমি এদিকে বাতি লাগিয়ে, তুমি বাবা বাগানে জল দিচ্ছে যাও।
ওদিকে যাই দেখি। আর বাগানে কিন্তু আগে দুবার জল দেওয়া হয়ে গেছে, এই কিন্তু লাস্ট বার, এই লাস্ট সেচ দিলেই হয়ে যাবে।
তরকারিটা ঢেলে দিয়েছি, ঢেলে তেল দেবো। তো কড়াই তেল দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ কোচা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
ওরে পাখা তো গ্যাসের মতো জ্বলেছে পুরো।
হ্যাঁ, বিশাল জোরে জ্বলেছে। একটা মালা দিয়েছি, তা সেই মালাটাই জ্বলছে খুব।
বাবা, এই তুমি বেরি করে নাও, সে আগুন জ্বলে যাবে কিন্তু।
হ্যাঁ, বের করে নিতে।
আর তারপর মশলাও কিন্তু পুড়ে যাবে। তুমি কড়া তুলে নাও, বুঝলে? পুরো গ্যাসের মতো জ্বলেছে, তাই না?
কি জোরে মালাটা জ্বললো। কলা আলু মাছের তরকারি হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি।
বাবা, একটা কাঠ ধরে নিয়েছে তো।
কাঠ ধরে নিয়ে না।
হ্যাঁ তো দেখাচ্ছি।
কলা আলুর ঝোলটা কিন্তু হেভি সুন্দর দেখাচ্ছে, বুঝলে?
হেভি সুন্দরই তো দেখাচ্ছে।
আর বড় বড় সাইজের মাছ, কাতলা মাছ, তাই তো?
হ্যাঁ, কাতলা মাছ, সিলভার কাপ, সব রকমের মাছ আছে। আলু গাছগুলো পুরো একদম মোটা মোটা।
ওইখানে ওই ছাদে জল ঢুকছে।
খাদে না,
হুম।
খাদে জল দিলে ইঁদুর বেরোবে?
দেখা যাক কি হচ্ছে।
দেখা যাক।
দিনের বেলায় তো ইঁদুর থাকে না খাদে, মানে বাড়ির মধ্যে ঢুকে যায়।
না না, খাদের ভিতরেই থাকে।
আর সন্ধ্যাবেলা মনে হয় খাদে ঢুকে দেখি এখন কি হয়।
না না, ওরা সারাক্ষণই খাদের ভিতরেই থাকে।
কলা আলু মাছের তরকারিটা তো রান্না হয়ে গিয়েছে, এবার ডালটা বসিয়ে দিয়ে এসেছি, সিদ্ধ হচ্ছে। আর আমি এদিকে এই পাইপটা ধরতে আসলাম, কারণ এই মাঝখানে আলু গাছটা ভেঙে যাচ্ছে।
এইটা আমাদের লাস্ট শেষ।
হ্যাঁ, আর দেবো না।
না,
যেখানে গেলে যায় তো আলুগুলো তুলে নিলে হয়ে যাবে।
আর আলু মনে হচ্ছে এবার ভালো হবে না, কারণ ইঁদুরে পুরো একদম একটা খ্যাত পুরো শেষ করে দিয়েছে।
ইঁদুরের জন্যই তো তাড়াতাড়ি তুলতে হবে, সেই কারণে তো আলু ভালো হবে না।
আলু আর পোক্ত হওয়ার টাইম নেই, আলু আর পোক্ত হওয়ার টাইম নেই।
হ্যাঁ, তবে আলু গাছ ভালো হলে ভালো।
এইখানে জল দিচ্ছি, ওইখানে গিয়ে উঠছে ওই।
গাছগুলো মোটা মোটা কালো কালো হয়েছে।
হাতা ওই পাখি আর আকাশ আগে আগে খেয়ে নিচ্ছে, তারপরে আমরা খাবো। কালকেও তো মানে গতকালকে তো আগেও খেয়েছিল ওরা না।
সেই জন্য তো দেখাতে পারিনি পাখির খাওয়া।
না না তাড়াতাড়ি না, টপ টপ করে খেয়ে নাও।
পাখির আজকে কি মাছ দিয়েছো? কাতলা মাছ?
হ্যাঁ, যে আগে খাবে তার 5 টাকা দেবো।
মাছ খাবো,
মাছই তো দিছি আমি।
একটু মাছ দাও তো, দেখিয়ে দাও তো মাছ।
খাবো।
তুমি কাতলা মাছ খাচ্ছ? কাতলা মাছের পিস ওটা।
শুধু খাই।
শুধু খাও, ঠিক আছে না?
কই আসতো নাকি?
একটু লেবু হলে ভালো হতো।
হুম।
পাখি আর আকাশে তো খাওয়া হয়ে গিয়েছে, এখন আমরা খাবো। প্রথমে মুড়ি ঘন্ট দিয়ে খাবো, তারপরে মাছ আর কলার তরকারি দিয়ে খাবো। তো ডালি লেবু না হলে ভালো লাগে, একটু লেবু হলে ভালো হতো। বাজারে লেবু পাও
না, লেবু পাইনি।
এর উপরে শোয়া কি করে?
লেবু নেই।
হ্যাঁ, কি অবস্থা করা, কি অবস্থা করা এ?
কাছে করে লেবু আছে না,
হুম।
লবণ হয়ে গেছে, হালকা একটু লবণ হয়েছে, তবে ভালো লেগেছে,
হুম, ভালো লেগেছে।
টেস্টি হয়েছে।
তাই একটু লবণ, তাই একটু শুকনো শুকনো খালি।
লবণটা হতো না যদি আর একটু হালকা থাকতো।
ঠিক আছে। হুম।
কালকে মাংস খাওয়া যায়, আজকে নিরামিষ করতে হতো।
মাছ ছিল তো, আমি বললাম কলা আলু দিয়ে
ঝোল দাও।
আর দিয়ে না।